আমাকে একদিন প্রাইভেটে নিয়ে গেছিল বাবা। আমার বাবা একটা ড্রাইভার। দেন বাবা আমাকে প্রাইভেটে নিম্নে 10 ফিট আগে নামালো, প্রাইভেটের সামনেও নামালো। সে ভাবছে যে আমার মেয়েটা প্রাইভেটে যাচ্ছে, কেউ যদি বলে যে তার বাবা এই কাজ করে, সেজন্য হয়তো সে লজ্জাতে আমাকে এতটাই দূরে নামালো যে আমি বাবার মুখের দিকে তাকিয়ে একটু হলেও আমার চোখে পানি পর্যন্ত আসছে। বাট আমি
আজ বাবা দিবস, বাবাকে বলা হয়নি এমন একটি যদি কথা বলতেন।
বাবাকে বলা হয়নি এমন কোনো কথা থাকলে সেটা হলো বাবাকে আমি অনেক মানে লাভ করি, সেটা আজ পর্যন্ত প্রকাশ করতে পারিনি। লাইফে বাবাটা অনেক গুরুত্ব, যার নাই সে বুঝে। দেন আমার আছে, কিন্তু হ্যাঁ বাবাকে একটু দেখে অনেক ভয় করি, তার চোখগুলো যখন বড় বড় হয়ে আমার দিকে তাকায়, বিজ্ঞান মানে যখন কোথাও ঘুরতে যাই বাবাকে বলবো যে বাবা একটু ঘুরতে নিয়ে যাও, সেটাও ভয় লাগে, কারণ বাবার দিক তাকালে কেন যেন চোখটা নিচু হয়ে যায়।
তুমি তো ক্যামেরা মারছো যে ভিডিও ফ্রেমিং দেখো যে সামনে ক্যামেরা দিতে, আমি একটু ভিডিও কন্টেন্ট ভাবি, আমি যন্ত্র
কিছু কথা অনেক থাকে মনের ভিতরে যে বাবাকে যে বাবা আমাকে এই জায়গাটা ঘুরতে নিয়ে চলো, বাবা আমার সঙ্গে চলো, বাবা আমাকে প্রাইভেট পর্যন্ত খেয়ে আসো কি কলেজ পর্যন্ত খেয়ে আসো, সে বলার কথাগুলো মানে মনের ভিতরে থেকে যায়, বাট বলতে পারি না।
আমাকে নাও ভিডিওতে বা রাহিমকে নাও।
আমার মতে বাবা এমন একটা জিনিস যে কাছে থাকলে আমরা পূর্ণতা পাই, আর দূরে থাকলে শূন্য। বাবাকে ভালোবাসার মতো মনে হয় কোনো কিছু থাকে না। বাবা জিনিসটা আমাদের কাছে অনেক। লাইফে কিছু সাকসেস করতে হলে বাবা আমাদেরকে সাকসেস করার জন্য তার মানে সে পরিশ্রম করে আমাদের যেভাবে আগলে রাখে সেভাবে মানে কেউ রাখতে পারবে না। বাবা যেভাবে আমাদেরকে পরিশ্রম করে মানে গায়ের ঘামটা ঝরিয়ে আমাদের জন্য পরিশ্রম করে অর্থ উপার্জন করে আমাদেরকে পড়াশোনা করাচ্ছে, because অনেক উপর লেভেলে তারা মানে নিয়ে যেতে যাচ্ছে, কিন্তু আমরা সেটা মাঝে মধ্যে ব্যর্থ করে দিই। বাট আমি একদিন নোটিস করেছি যে বাবা যেভাবে কষ্ট করে সেটা হয়তো আমরা খেয়ালই করি না। আমাকে একদিন প্রাইভেটে নিয়ে গেছিল বাবা।
হুম।
তো বাবা, আমার বাবা যে তেমন জব করে তা না, আমার বাবা একটা ড্রাইভার।
বা কালা কি ভালো লেগেছে?
হুম।
তো নিম্ন ড্রাইভার বললে চলে, এমন না যে রিক্সা চালায় কি অটো চালায় কি ভ্যান চালায়, তা না। সে বড় ড্রাইভার, তার লাইসেন্স সবই আছে। বাট আমি যখন তার সাথে গেলাম সে গাড়িতে করে, মাথা নিচু করেই গেছি, কিন্তু আমি মনে মনে ভাবছি আমি একটা বাবার বেটি না বেটা হয়ে বড় হতে চাই। দেন বাবা আমাকে প্রাইভেটে নিম্নে 10 ফিট আগে নামালো, প্রাইভেটের সামনেও নামালো। সে ভাবছে যে আমার মেয়েটা প্রাইভেটে যাচ্ছে, কেউ যদি বলে যে তার বাবা এই কাজ করে, সেজন্য হয়তো সে লজ্জাতে আমাকে এতটাই দূরে নামালো যে আমি বাবার মুখের দিকে তাকিয়ে একটু হলেও আমার চোখে পানি পর্যন্ত আসছে। বাট আমি তাকে বুঝাতে পারিনি যে তোমার মেয়ের সম্মান যাবে না, বরঞ্চ তোমার মেয়ের আরো মানে সবাই বলবে যে না, তার বাবা যেমনই হোক মেয়েটাকে ঠিক মতো রাখার চেষ্টা করেছে। বাবা শাসন করলে আমি অনেক খুশি হই যে না, আমার একটা শাসন করার মতো মানুষ আছে। কিন্তু কেউ যখন শাসন করার মতো থাকবে না, তখন পস্তাবো যে বাবা ছিল।